আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে বিশ্বনবী বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, প্রত্যেকটা জুলুম অন্ধকার হয়ে জালেমদের চোখকে অন্ধকার করে দিবে। পুলসিরাতের পুল দেখবে না তিন ব্যক্তি। কয় ব্যক্তি? যে সিলায়ে রহম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে নেই, মানুষের আমানত রক্ষা করে নেই, আছে না নাই? মানুষের উপরে জুলুম করেছে, আছে না নাই? নিজের বোনের হক মেরে খেয়েছে, বাপ মারা গেছে, বোন সম্পত্তি পেয়েছে, সেই সম্পত্তি দেয়নি, এরকম বহু সুফি সাহেব আছেন না নাই? কথা বলেন না কেন? বোন তোর সম্পত্তি আমার দিয়ে দিয়ে তুই করবি কি? আপনি বোনকে দিবেন, বোন যদি ইচ্ছা করে দেয় তাহলে কোনো আপত্তি, কিন্তু আপনি যদি বোনকে সম্পত্তি থেকে বঞ্চিত করেন, আপনাকে জান্নাত থেকে বঞ্চিত করে দিবেন কে? ওই পুলসিরাতের পোলের কাছে গিয়ে তিনটা জিনিস দাঁড়াবে। সিলায়ে রাহমি, নিকট আত্মীয়র সম্পর্ক ছিন্ন করেছেন, বাপের সাথে কথা বলে না, এরকম বেয়াদব আছে না নাই? জমির ভাগ ঠিক মতো দেয় নেই, বাপকে হত্যা করে ফেলেছে, এরকম বেয়াদব আছে না নাই? কিভাবে মাপ চাইবি? এখন বাপের কাছে মাপ চা মাপ চাওয়ার কোনো জায়গা? বাপের জন্য দোয়া কর, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ জাল্লা শানহু রহমত তিনটা জায়গায় বন্টন করেছেন। প্রথম রহমতের জায়গা হলো কোরআন। এই জন্য যারা কোরআন বিরোধী কথা বলে, কোরআন বিরোধী দলের সাথে থাকে, কোরআন বিরোধী নেতা মানে এরা রহমত পাওয়ার কোনো উপায়, কারণ বিশ্বনবী রহমত পেয়েছেন কোরআন দিয়ে, ঠিক না বে ঠিক? রহমত আসার এই কোরআন আসার আগে তিনি ছিলেন আল আমিন, আর যখন কোরআন আসলো তিনার নাম হয়ে গেল ওয়ামা আরসালনাকা, পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা পেয়ারা নবী। হায় হায়, জানেই না দেখি, তুমি জানো? কমলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম, বলেন কমলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম, রাহমাতাল লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কমলিওয়ালা পেয়ারা নবী। আহা, ইসলাম আপনারা খুশি না বেজার? প্রতিদিন পড়বেন ফজরের পরে রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামে ওয়া মুহাম্মদ। আহা, এটা পড়লে আপনার জন্য জান্নাত ফিক্স, সুবহানাল্লাহ। পড়বেন, ইসলামকে পেয়ে আমরা খুশি না বেজার? আপনি দেখেন খ্রিস্টানরা কাউকে যখন দেখে কি বলে, হায়। আমাকে একজন দেখলো, হায়, আমি বললাম হয়।
তো আমাকে বল, why said হই? আচ্ছা, why said high? আমাকে বললো যে তুমি হই কইলা কেন? আমি কইলাম তুমি হাই কইলা কেন? কয় it's our tradition, you know, it's English tradition, as it's Bengali tradition হই। আমরা যখন কিছু খেদাইতে চাই আমরা কি কই? হই বলে না, I want to get rid of you, আমি তোমারে খেদাইতে চাই, যেন কিছু হই। What's the meaning of hi? Hi অর্থ কি? হাই মানে তুইও শেষ, আমিও হাই হাত হাই হাত।